প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? তোমরা অবগত আছো যে নবম দশম শ্রেণীর একটি হিসাব বিজ্ঞান কোর্স চলমান। আজকে আমরা আলোচনা করব তোমাদের নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের নবম অধ্যায় 140 নম্বর পৃষ্ঠা 6 নম্বর সৃজনশীলটির ক নম্বর নিয়ে। ক নম্বরে বলছে উপযুক্ত তথ্য হতে সমন্বিত ক্রয় পরিমাণ। সমন্বিত ক্রয় বলতে আমরা জানি যে প্রারম্ভিক মজুত পণ্য যোগ হবে নিট ক্রয় বাদ সমাপনী মজুত পণ্য। প্রারম্ভিক মজুত পণ্য যোগ নিট ক্রয় বাদ সমাপনী মজুত পণ্য। তাহলে আমরা প্রথমে লিখতে পারি প্রারম্ভিক মজুত পণ্য। প্রারম্ভিক মজুত পণ্য আছে 30,000 টাকা, লেখো 30,000 টাকা প্রারম্ভিক মজুত পণ্য যোগ নিট ক্রয়। তারপর লিখতে পারি আমরা ক্রয়। ক্রয় আছে 2,54,000 টাকা, ক্রয় আছে 2,54,000 টাকা। ক্রয় থেকে বাদ 2,54,000 টাকা বাজারে ফেরত, বাদ হলো বহি ফেরত, ক্রয়ের সাথে থাকে বহি ফেরত, বহি ফেরত আছে 3,500, ক্রয়ের সাথে থাকে 3,000 বহি ফেরত, থাকে হলো 2,50,500, 2,50,500, 3,500 বাদ। আমরা জানি সমন্বিত ক্রয় করতে হলে প্রারম্ভিক মজুত পণ্য তার সাথে নিট ক্রয়, ক্রয়ের সাথে যদি ফেরত থাকে বাদ হবে, অলিখিত ক্রয় থাকে যোগ হবে, নিট ক্রয় বাদ হবে সমাপনী মজুত পণ্য, এই দুটো যোগ করবো 2,80,500, 2,80,500 বাদ হবে সমাপনী মজুত পণ্য, বাদ সমাপনী মজুত পণ্য, সমাপনী মজুত পণ্য আছে 15,500 টাকা। 2,80,000 থেকে 15,500 টাকা বাদ দাও, 15,500 টাকা বাদ দাও, থাকে হলো 2,65,000, 2,65,000 টাকা। সমাপ্ত দাও। এই হলো আমার সমন্বিত ক্রয়। সমন্বিত ক্রয় করতে হলে প্রথমে লিখতে হবে প্রারম্ভিক মজুত পণ্য, তারপর ওইটার সাথে যোগ করতে হবে নিট ক্রয়, ক্রয় আছে, ক্রয় থেকে বাদ দেবো ফেরত, ফেরত ক্রয় আছে 2,54,000 টাকা, বাদ দেবো হলো বই ফেরত আছে 3,500, এটা থেকে এটা বাদ দিলাম, থাকে হলো 2,50,500। প্রারম্ভিক মজুত পণ্য ছিল 30,000 টাকা, ওইটার সাথে নিট ক্রয় আছে 2,50,500, এটার সাথে এটা যোগ করলাম হলো 2,80,500 টাকা। বাদ দেবো সমাপনী মজুত পণ্য, সমাপনী মজুত পণ্য আছে 15,500 টাকা। এই 2,80,500 থেকে 15,500 টাকা বাদ দিলে থাকে হলো 2,65,000 টাকা। 2,65,000 টাকা আমার সমন্বিত ক্রয়। আমরা জানি সমন্বিত ক্রয় সমান সমান প্রারম্ভিক মজুত পণ্য যোগ নিট ক্রয় বাদ সমাপনী মজুত পণ্য। এই হলো আমার ক নাম্বার। এখন আমরা করব গ নাম্বার। গ নাম্বারে বলছে আমার দোয়েল এন্টারপ্রাইজের সমাপনী মালিকানা সত্ত্ব পরিমাণ নির্ণয় করতে হয়েছে। দেখো আমার গ নাম্বারে বলছে মালিকানা সত্ত্ব নির্ণয় করতে। মালিকানা সত্ত্ব সমান সমান মূলধন যোগ আয় মাইনাস ব্যয়, আর মাইনাস হবে উত্তোলন। তা প্রথমে আমি লিখতে পারি মূলধন, মূলধন লিখবো শেষের ঘরে মূলধন, মূলধন আছে 1,90,000 টাকা, মূলধন আছে 1,90,000, মূলধন আছে 1,90,000। যোগ দেবো আয় সমূহ, যোগ আয় সমূহ, আয় সমূহের মধ্যে আছে বিক্রয়, আয় সমূহ, আয় সমূহের মধ্যে আছে বিক্রয়, বিক্রয় শুধু একটাই আছে, আয় আছে একটা, বিক্রয় আছে, বিক্রয় লাগবে আমরা দ্বিতীয় ঘরে, বিক্রয় আছে 4,67,000, 4,67,000। বিক্রয় থেকে বাদ হইবে আন্তঃফেরত, বাদ আন্তঃফেরত, আন্তঃফেরত, আন্তঃফেরত আছে 11,000 টাকা, আন্তঃফেরত আছে 11,000 টাকা, এটা থেকে এটা বাদ দাও 11,000। এই 4,67,000 থেকে 11,000 টাকা বাদ দিলে থাকে হলো 4,56,000 টাকা, 4,56,000। এর সাথে যোগ করো 1,90,000, 4,56,000 আর 1,05,000, 6,46,000 টাকা, 6,46,000 টাকা। প্রথমে লিখলাম মূলধন, মূলধনের সাথে যোগ দেবো আয় সমূহ, আয় সমূহ হচ্ছে শুধু একটা বিক্রয়, আয় সমূহের মধ্যে আছে একটা বিক্রয়, বিক্রয় থেকে আমরা বাদ দেবো আন্তঃফেরত, বিক্রয় আছে 4,67,000, এটার সাথে 11,000 টাকা বাদ দিলাম, থাকে হলো 4,65,000 টাকা, 4,56,000 টাকা। এটার সাথে এটা যোগ করবো তাহলে 6,45,000 টাকা। বাদ দেবো ব্যয় সমূহ, বাদ ব্যয় সমূহ, ব্যয়ের মধ্যে আছে নিট ক্রয়, নিট ক্রয়, নিট ক্রয় কিন্তু আমরা ক থেকে পেয়েছিলাম 2,50,500, একটাই আছে নিট ক্রয়, বাদ দেবো 3,95,500, থাকে হলো 3,95,500। এটা থেকে বাদ দেবো আমরা উত্তোলন, উত্তোলন আছে আর আছে আয়কর, বাদ দেবো উত্তোলন, উত্তোলন, উত্তোলন আছে 15,300 টাকা, 15,300 বাদ দাও এটা থেকে 2,95,500 থেকে 15,300 বাদ উত্তোলন, থাকলো 3,80,200, 3,80,200 বাদ দাও আয়কর, আয়কর হচ্ছে 9,200, 9,200, এটা থেকে এটা বাদ দাও, থাকবে 3,71,000। এটাই আমার মালিকানা সত্ত্ব। দেখো মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব প্রথমে লিখলাম মূলধন, মূলধন আছে 1,90,000, এটার সাথে যোগ হবে আয় সমূহ, আয় সমূহ হচ্ছে বিক্রয়, বিক্রয় থেকে বাদ দেবো বিক্রয় খরচ, থাকে হলো বিক্রয় আছে 4,67,000, এটা থেকে বিক্রয় খরচ বাদ দিচ্ছি মানে আন্তঃফেরত, আন্তঃফেরতের আরেক নাম বিক্রয় খরচ 11,000, থাকে হলো 4,65,000, এটার সাথে এটা যোগ করছি, পাইলাম হলো 46,000 টাকা। বাদ দেবো ব্যয় সমূহ, ব্যয় সমূহের মধ্যে আছে নিট ক্রয়, নিট ক্রয় আছে 2,50,500, এটা থেকে এটা বাদ দেবো, থাকবে হলো 3,95,500। বাদ দেবো উত্তোলন, উত্তোলন আছে 15,300, এটা থেকে এটা বাদ দেবো, থাকবে হলো 3,80,200। বাদ দেবো আয়কর, আয়কর আছে 9,200, এটা থেকে এটা বাদ দেবো, থাকবে হলো 3,71,000, 3,71,000। এইটা হলো আমার মালিকানা সত্ত্ব। মালিকানা সত্ত্ব করতে হলে প্রথমে মূলধন যোগ আয় সমূহ বাদ ব্যয় সমূহ বাদ উত্তোলন বাদ জীবন বীমা প্রিমিয়াম বাদ হলো আয়কর যদি থাকে এগুলো দিতে হইবে। এই হলো আমার মালিকানা সত্ত্ব।